আম্মু দেখো, আমি কোয়েল পাখি ডিম আনছি নিচে থেকে নানা ভাইয়ের সঙ্গে।
তাই নানাভাইয়ের সাথে নিচে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরই তো হয়েছে।
বড় বড় ডিম কোয়েল পাখির।
ও, অনেকগুলো ডিম আর সাইজগুলো একেবারে বড় বড়।
এমনি কোয়েল পাখির ডিম ছোট হয়।
হ্যাঁ, ছোট হয় আবার বড় সাইজেরও হয়। ভালোই ডিম আনছো।
আজকে কি রান্না করবো আম্মু?
আজকে তো ভাবছিলাম এই যে খিচুড়ি রান্না করব। এই যে চাল আর এই যে ডাল নিয়ে নিছি, চাল নিছি আর এই যে চার রকমের ডাল নিয়ে নিছি।
আম্মু আমার মাথায় বুদ্ধি আইছে, খিচুড়ির সঙ্গে তুমি ডিম রান্না করো।
কি বুদ্ধি আব্বা? ও ভালোই তো হবে, তোমার তো বুদ্ধিটা ভালোই হয়েছে।
হ্যাঁ
ডিম খিচুড়ি রান্না করি, কোয়েল পাখির ডিম দিয়ে ডিম খিচুড়ি। এমনি তো সবাই খাইছে যে ডিম ভুনা দিয়ে ডিম ভাজা দিয়ে সবাই খিচুড়ি খায়, কিন্তু আমার মনে হয় এই কোয়েল পাখির ডিম দিয়ে এভাবে কেউ খিচুড়ি খায় নাই, আমি যেভাবে দেখাবো। তো আমি কিভাবে এই কোয়েল পাখির ডিম দিয়ে খিচুড়িটা রান্না করি আমার সঙ্গে থাকুন, সবাই দেখতে থাকুন।
দেখ।
কোয়েল পাখির ডিমটা সেদ্ধ দিয়ে দিলাম। এখানে ডিমটা সেদ্ধ হইতে থাক, আমি ততক্ষণে ডাল চালটা ধুয়ে নিয়ে আসি। এই যে চালের সাথে প্রথমে দিয়ে দিব এই যে পেলেন ডাল, তারপরে দিয়ে দিব খেসারের ডাল, তারপর দিয়ে দিব মুগ ডাল। এই তিন রকম ডাল চালের সাথে দিয়ে দিলাম। আর এই যে মুসুরি ডালটা পরে দেব একটু। ডিমটা ভাইজা নিব একটু, একটু তেল দিয়ে দিই। আমু আমনি। এখন এই যে ডিমটা খোসা ছাড়াইয়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু কালার হওয়ার জন্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম, একটু ভাজা নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, নামাই নি। বসাই দিব, কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল। এখন দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা আর গরম মশলা। মশলাটা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গুঁড়া মশলাগুলা দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমটা একটু কষায় নিব। এখন দিয়ে দিব চাল। চাল ডাল ধুয়ে রাখছি, সেটা দিয়ে দিই। মশলার সাথে চালটা একটু কষায় নিব। চাল ডালটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। যতটুক চাল ডাল তার ডাবল পানি। এখন ঢাইকা দিই। খিচুড়িটা বলক এসে গেছে। এখন এই যে মুসুরের ডালটা দিয়ে দিব। এই ডালটা প্রথমে দিলে খিচুড়িটা নরম হয়ে যায়, এই জন্য বাকি 3 পদ ডাল আমি চালের সাথে দিয়ে দিছি, আর মুসুরের ডালটা এই খিচুড়ি বলক আসার পরে দিয়ে দিই। আবার ঢেকে রাখি। ব্যাস, এই যে খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে, পানিটা শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমি ভাপে দিয়ে দিব, একটা তাওয়ার উপরে বসাই দিব।
খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যাই রান্না করি না কেন, এভাবে সব গুছগাছ কইরা সমান একটা লেভেল তৈরি করে ভাপে দিলে একদম পারফেক্ট সেদ্ধ হয়। তো হয়ে গেছে আমার। এখন ঢাইকা তাওয়াটা দিয়ে দিব। প্রথমে জালটা বাড়ায় তাওয়াটা গরম করে নিব, তারপরে জালটা একদম নিবু নিবু করে দিতে হবে। হয়ে গেছে আমার ডিম খিচুড়ি রান্না করা। দেখলেন তো কিভাবে রান্না করলাম কোয়েল পাখির ডিম দিয়ে ডিম খিচুড়ি। রান্না করা হয়ে গেল আমার কোয়েল পাখির ডিম দিয়ে ডিম খিচুড়ি। তো এখন ছেলেকে খেতে দিতে হবে, ছেলে শখ করে নিয়ে আসছে কোয়েল পাখির ডিম। তো এ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।